অবতার যখন দুনিয়াতে আসবে, শত্রুদেরকে ধ্বংস করতে আসবে, ধর্মকে রক্ষা করতে এই অবতার পৃথিবীতে অবতীর্ণ হবেন। আমি তখন একটু আগ্রহস্বরে মহারাজকে বলছি যে পণ্ডিতজি, আপনি বললেন এই অবতার আসার মৌলিক কারণ হচ্ছে শত্রুকে বিনাশ করা, ধর্মকে রক্ষা করা, আর তিনি আসবেন, হাতে থাকবে তরবারি আর একটা উট বা ঘোড়ার পিঠে চড়ে আসবে। তো বলুন তো, আপনি বলছেন অবতার এখনো আসেনি, আসবে। তো এখন যদি আপনাদের অবতার চলে আসে এই সময়তে, আর হাতে যদি তরবারি থাকে, বলেন তো তরবারি দিয়ে এখন যুদ্ধ করা যাবে? এখন আপনার অবতার এসে যদি শত্রু বিনাশ করার জন্য তরবারি নিয়ে চলে আসে, আর দূর থেকে কোনো যদি আর্মি ফোর্স একটা AK-47 ধরে বসে রাখে, তো অবতার কতক্ষণ টিকবে? এটা কি তরবারির যুগ না? ওনাকে যখন এই কথা বলেছি, উনি বলছে, বাবা তুমি তো বেশ ভালো কথাই বলেছো, এইভাবে তো ব্যাপারটা আমি ভেবে দেখিনি। আচ্ছা, আপনি বলছেন যে আপনার অবতার যে উটের পিঠে চড়ে বা ঘোড়ার পিঠে চড়ে, এখন কি ঘোড়ার যুগ? আরে গোটা বিশ্ব জগতে রকেটের মধ্যে ঘুরছে 2.5 ঘন্টা। এখন গোটা বিশ্ব জগতের শত্রুকে বিনাশ করতে যদি ঘোড়া নিয়ে চলে আসে অবতার আজকের দিনে, তো গোটা বিশ্ব ঘুরতে ঘুরতে অবতারের তো সময় শেষ হয়ে যাবে। এই গোটা বিশ্ব জগৎকে রক্ষা কিভাবে করবে? উনি তখন বলছে, বাবা পয়েন্ট কিন্তু ঠিকই বলেছে তুমি। আমি বলছি দেখুন, আসলে আমি এই আপনার ধর্মতত্ত্ব নিয়ে মোটামুটি পড়াশোনা করেছি, তো আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি দুই চারটে কথা এই বিষয়ে বলতে পারি। উনি তখন বলছে, আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 7 এবং 8 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অমুসলিম হিন্দু ধর্মে অনেক জায়গাতে আছে। মন্ত্রের প্রথম অংশে পড়ি, মন্ত্রটা শোনেন কি বলছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদ আত্মানং সৃজামিহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। একই কথা, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মতি রাসূলান আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যখনই এই দুনিয়ার মধ্যে শিরিকে জয় লাভ হয়ে যাবে, তৌহিদ চলে যায়, সেই সময় আল্লাহ নবী রাসূল পাঠায়। সনাতন শাস্ত্র বলছে যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে, মানুষ পাপ অন্যায় অত্যাচার শুরু করে দেয়, ওই সময় ঈশ্বর একজন অবতার আসে। আমি বলছি এই শ্লোক আমাদের নবী সঙ্গে ভবিষ্যৎবাণী করছে। দুই, আমি বললাম যে ঠাকুরমশাই, আপনার অবতার যদি চলে আসে চিনবেন কিভাবে? এই ব্যাপারে এই অবতার প্রসঙ্গে বলা হচ্ছে তার বাবা যিনি হবেন তার নাম হচ্ছে বিষ্ণু যশা। কি নাম? বিষ্ণু যশা। তার মায়ের নাম হচ্ছে সুমতি। আর তিনি জন্মগ্রহণ করবেন শামভালা শহরে। ভাগবত মহাপুরাণ সর্গ নম্বর 10 অধ্যায় 18 শ্লোক নম্বর 18 থেকে 20, ওখানে বলছেন সম্বলা বিষ্ণু যশস্য গৃহ পদুর্ভাব মহাম সুমাতান মাতারি বিভকন্যা দায়িনী তন্নির্ষাত। এই অবতার যখন আসবেন তিনি শাম্বালা শহরে জন্মগ্রহণ করবে। 2, বিষ্ণু যশা তার পিতার নাম। 3, সুমতির গর্ভে তিনি জন্মগ্রহণ করবে। তিনটে ভবিষ্যৎবাণী আমরা সনাতন শাস্ত্রে পাই। আমি পণ্ডিতজিকে প্রশ্ন করলাম যে পণ্ডিতজি বলেন তো আপনার অবতারে মায়ের নাম সুমতি। আশ্চর্য বিষয়, আমার নবীর মায়ের নাম ছিল আমিনা। আমিনার বাংলা করলে শান্তিময় অচঞ্চল। সুমতি হচ্ছে কল্কি অবতারের মায়ের নাম, এটা বাংলা করলে হয় শান্তিময় অচঞ্চল। অলৌকিকভাবে দুজনের মায়ের নাম মিলে যাচ্ছে। একটু কি আপনি বিষয়টাকে লক্ষ্য করেছেন? ওনাকে তারপরে বললাম তার বাবা নাম হয় বিষ্ণু যশা। বিষ্ণু মানে ঈশ্বর, যশা মানে দাস, যিনি ঈশ্বরের দাস। আমার নবীর বাবার নাম কি ছিল? কথা বলেন, আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানেও আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর ভৃত্য। আমি বললাম ঠাকুরমশাই, আপনি যে কল্কি অবতার অপেক্ষায় এখনো বসে আছেন, সেই অবতার চলে এসেছে, তিনি অন্য কেউ না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছে। এই নবী আপনাদের আগত ওই কল্কি অবতার সঙ্গে অনেক অংশে মিলে যায়। উনি তখন বলছেন যে বাবা, তুমি কখনো আরবি বলছো, কখনো সংস্কৃত বলছো, কখনো বাংলা বলছো, এইভাবে তো যাকে তাকে মেলানো যায়। আচ্ছা আরেকজন মিলিয়ে দেখেন, আপনি দেখান দুনিয়াতে কি আছে, এই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যায়। চতুর্থ একটা মন্ত্র বলছে কল্কি অবতার প্রসঙ্গে, কল্কি পুরাণ দ্বিতীয় অধ্যায় 55 নম্বর মন্ত্র, চতুর্বিভাতৃভিদেবাং কলিষ্যামি কালিক্ষয়াম। চতুর মানে কি? চার। ভাতৃভি, ভাতৃ, ভাতৃ মানে কি? ভাই। চতুর্বিভাতৃভিদেবাং কলিষ্যামি কালিক্ষয়াম। এই কল্কি অবতার যখন আসবেন তার চারজন বন্ধু থাকবে, দোস্ত থাকবে, ভাই থাকবে। এর মাধ্যমে গোটা বিশ্ব জগতের যারা শত্রু আছে তিনি ধ্বংস করবেন। আমি বললাম ঠাকুর মশাই, সম্ভবত আপনি ইসলামের ইতিহাস কম বেশি পড়েছেন, ভারতে পালানো হয়, আপনি মোটামুটি জানেন মুসলমানদের চারজন খলিফা ছিল, এক হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন খলিফা ছিল। আর আপনার শাস্ত্রে বলছে চারজন সহচর নিয়ে কল্কি অবতার তিনি এই দুনিয়াতে ধর্মকে রক্ষা করতে আসবে, ধর্ম প্রতিষ্ঠা করতে আসবে। আমার নবী চারজন খলিফা নিয়ে তিনি গোটা মক্কা মদিনা এই সাবকন্টিনেন্ট এটাকে তিনি একদম এস্টাবলিশ করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এই ভবিষ্যৎবাণী তো আমাদের নবীর সঙ্গে চলে যায়। উনি তখন একটু ভেবে বলছেন যে বাবা, আসলে তোমার কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, তোমার কথাগুলোতে আমাদেরকে একটু গভীরভাবে দৃষ্টি দেওয়া উচিত। এই কথা বলার পরে আমি একটু মনে মনে ভাবছি, মনে ঠাকুরমশাই ইসলাম এবার গ্রহণ করেই নিবে, কারণ তিনি যেহেতু দেখছি সহজ হচ্ছে। আর আমি এখানে অবাক হয়েছিলাম, আমাদের মুসলিমদের কাছে যদি কখন আপনি সুন্নাত আর বিদাতের যে দাওয়াত দিতে যান, একটা হুজুরকে ধরে বল মসজিদে, হুজুর আপনি যে সমৃদ্ধ মোনাজাত করলেন এটা তো বিদাত, সঙ্গে সঙ্গে আপনাকে থাপ্পড় মেরে গাল ভেঙে দিবে। আছে না নাই কথা বলে? দুদিনকার ছেলে, তুই এই বাপ দাদা পূর্বপুরুষ ধরে করে আসছি, আর আমাদের এই সুন্নাত এই জিনিসটা মিষ্টি জিনিসকে তুই বিদাত বলছো, আরে তুই কি জানিস? আপনাকে হয়তো মসজিদ থেকে মারতে মারতে বের করে দেবে। আছে না নাই? হুজুরের কথাই শোনে না।
অন্তত পণ্ডিতজি আমার কথা সে ধৈর্য ধারণ করে মানুক চায় না মানুক, সে আমার কথা শুনছে আর হাসি মুখে আলোচনা করছে। এখান থেকে আমি অনেকটা মনে করছিলাম যে হ্যাঁ, আসলে মুসলমানদের মধ্যে অনেক আমাদের হুজুর আছে যারা ব্যবসা নিয়ে ব্যস্ত আছে। এই হুজুরদের আমি একটা গত বছর নামও দিয়েছি, আলেম ওলেমা হচ্ছে দুই রকমের, এক হচ্ছে ওলেমাই ক্রাইম, কথা বুঝতে পারছেন, ওলেমাই কি ক্রাইম, আর ওলেমাই কেরাম। ওলেমাই কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা, আর ওলেমাই ক্রাইম মানে এরা হচ্ছে সাধারণ জনসাধারণের টাকাকে আত্মসাৎ করে নাই, মিলাদের নামে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে, মাজারের নামে লাখ লাখ কোটি টাকা সাধারণ জনতার টাকাকে আত্মসাৎ করছে। এই সেক্টরটাকে আমি বলেছি ওলেমাই ক্রাইম। ওলেমাই ক্রাইম আর ওলেমাই কেরামকে চেনার চেষ্টা করেন। বাঙালি তো আমরা আছি ওলেমাই ক্রাইমের পেছনে, মিলাদের নামে আর সবেদের হালুয়া রুটির নামে আর মাজার পূজার নামে, মাছ পূজার নামে লাখ লাখ কোটি কোটি টাকা বা আত্মসাৎ করছে কি করছে না? আর এই নামটা যে নতুন দিচ্ছে এমনটা নয়, আসলে এই নাম আল্লাহ কোরআন মাজিদেও দিয়েছে। কোরআন মাজিদের সূরা আরাফ খুলবেন, আয়াত নম্বর 165 থেকে 190 পর্যন্ত পড়বেন। ইহুদি আলেমকে আল্লাহ দুই ভাগে ভাগ করেছে, তার মধ্যে এক ওলেমায়ে সু, ওলেমায়ে সু এর ইংলিশ ভার্সন ধরে নেন ওলেমায়ে ক্রাইম। কথা বুঝতে পারছেন? আজকে সূরা আরাফ খুলে দেখে নেবেন, ইহুদিদের মধ্যে স্বভাব চরিত্র ছিল, যখনই কোনো হকের কথা স্পষ্ট দেখতে পেত তারা তওরাত পড়ছে, দেখছে হক, কিন্তু তাকে যা ফতোয়া যখন জিজ্ঞাসা করতে আসতো সংসার উল্টে দিত, ধরে রাখতো, হক তারা বলবে না। কেন? হক বললে হুজুরের বিরুদ্ধে চলে যাবে। বর্তমানে আমাদের মধ্যে আছে না নাই? আমাদের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায়। আমি পণ্ডিতজিকে এই যখন আলোচনা করতে শুরু করলাম, তারপরে আর একটা মন্ত্র বললাম যে আমাদের আপনাদের যে ধর্মগ্রন্থ বারবার আমাদের অমুসলিম হিন্দু দাদারা বলছেন না কল্কি অবতার আসবে আসবে, আর আমাদের দাবি না আপনার এই অবতার চলে এসেছে। সর্বশেষ তিনি বলছেন যে বাবা, তোমাদের নবী প্রসঙ্গে যদি আমাদের শাস্ত্রে এত কথা থাকে, কিন্তু একবার যদি তোমাদের নবীর নামটা থেকে যেত তাহলে এটা তো খুব সহজ হয়ে যেত আমাদের জন্য, আমরা তো সকলে মেনে নিতাম। আমি তখন বলছি পণ্ডিতজি, আসলে আপনার কাছে কোনো শাস্ত্র এই মুহূর্তে আছে? উনি বলছে, জি আছে। কি আছে? ভাগবত আছে। আচ্ছা যা নিয়ে আসেন। উনি নিয়ে চলে এসেছেন। ভাগবতটা দেখছি, ভাগবত পুরাণ 1948 সালের প্রিন্ট, হলুদ হয়ে গেছে, বইয়ের দাম মাত্র 3 টাকা, পেজ সংখ্যা 1200। মানে সেই সময় একটা বইয়ের দাম 3 টাকা। আমি বইটা দেখে অবাক যে এতদিন ধরে বইটা পড়ে আছে। আমি তখন বললাম যে পণ্ডিতজি আপনি এক কাজ করেন, ভাগবত পুরাণ অধ্যায় 2 শ্লোক সংখ্যা 76 বের করে একটু পড়েন তো। উনি সঙ্গে সঙ্গে নিয়েছেন, নিয়ে বের করছেন এইভাবে অনেকক্ষণ। কয়েক মিনিট পরে বলছি পণ্ডিতজি পেয়েছেন? কোনো কথা বলে না। আর একটু বলছি যে পণ্ডিতজি পেয়েছেন? কোনো কথা বলে না। আমি বলছি যে পণ্ডিতজি না পেলে আমাকে দেন, আমি বের করে দিচ্ছি। উনি তখন আমাকে বলছে, রুহুল ভাই এই মন্ত্রটা এখানে ছিল, আমি এতদিন ধরে দেখতে পেলাম না।
উনি বলছেন যে এই মন্ত্রটা এখানেই ছিল, দ্বিতীয় অধ্যায় 76 মন্ত্র, পৃষ্ঠা নাম্বার 13। 1200 পৃষ্ঠার বইয়ের মধ্যে 13 নম্বর পৃষ্ঠা আছে, মানে কি শুরুতে আছে। বলছে এই মন্ত্র এখানে ছিল, আমি এতদিন ধরে দেখতে পেলাম। বইটা হাতে নিয়ে মন্ত্রটা বলছে ওখানে, এত চমৎকার ঝরঝরে মন্ত্র যে আল্লাহ নবীর সঙ্গে বলছে। মন্ত্রে তো ভগবান ব্রহ্মা তাদের ঈশ্বর বলছে, অজ্ঞান হেতু কৃত মুহাম্মাদ মুহাম্মাদ অন্ধকারিণী নাশিনী বিধায় হেত দয়াতে বিবেক। ও লোগো মুহাম্মদ নাম পর এক আদমি ধরতি পর পধারেগা। মুহাম্মাদের নামে দুনিয়াতে অচিরেই একজন ব্যক্তি আসবে, অন্ধকারই না আসেনি, যে অন্ধকারকে দূর করতে আসবে। এই অন্ধকার রাতের অন্ধকার নয়, এটা অজ্ঞতা বর্বরতাকে অন্ধকারকে দূর করতে আসবে। হেতা দায়াতে মানুষকে হেদায়েত দিতে আসবে, সত্যের পথে আসবে। তার নাম হচ্ছে মুহাম্মদ। স্পষ্টভাবে লেখা আছে। যখন এই মন্ত্র পেয়েছে উনি অবাক হয়ে গেছেন। ভবিষ্য পুরাণ পরিচয় পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 শ্লোক 5 থেকে 8 বলছে, মুহাম্মদ ইতি খ্যাত, এই ব্যক্তি মুহাম্মদ নামে পরিচিত হবে। ইতি খ্যাত, ইতি মানে শেষ, সর্বশেষ, তারপরে কোনো ব্যক্তি আসবে না। মরুস্থলা নিবাসী নাম, ইনি আসবেন মরুভূমি থেকে। গঙ্গ জলস্য পঞ্চগর্ভ সমান্বিতাহা, আর তিনি গঙ্গা জল দ্বারা পবিত্রতা অর্জন করবে। ভাই মুসলমান, আমরা প্রত্যেক ইবাদতের পূর্বে আমরা অজু করি কি করি না? গঙ্গা জল আসলে পবিত্র না, হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এটা পবিত্র। গঙ্গা জলের কথা আসছে মানে পবিত্র পানি দ্বারা তারা পবিত্রতা অর্জন করবে। মুসলমানরা অজু আমরা করি কি করি না? পরিষ্কার অজুর কথা আসছে, লিঙ্গচ্ছেদা শিকাহী নামা সুশ্রীধারিণী সুদুষকা উচ্চলাপি সর্বভক্ষী ভবিষ্যতে জনামামা। এই ব্যক্তিকে তোমরা চিনতে পারবে, লিঙ্গচ্ছেদা, তার লিঙ্গ ছেদন করা থাকবে, শিকাহী নামা, তার পেছনে কোনো জলটিকি থাকবে না। অনেক ঠাকুর পুরোহিত আছে দেখবেন পেছনে জলটিকি দেয়। লিঙ্গচ্ছেদা শিকাহী নামা সুশ্রীধারিণী শুধু শাখা, তার বড় বড় সুশ্রী থাকবে, মানে দাড়ি থাকবে। উচ্চলাপি, যখন উপাসনা করবে উচ্চ স্বরে আহ্বান করবে, আল্লাহু আকবার আল্লাহ। আমরা মুসলমান ছাড়া দুনিয়াতে কোনো ধর্মের মানুষ উচ্চস্বরে আহ্বান করে ইবাদতের জন্য ডাকে না। হিন্দুরা ঘন্টা বাজায়, খ্রিস্টানরা ঘন্টা বাজায়, পৃথিবীর কেউ নেই যে ইবাদতের পূর্বে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো এই কথা কেউ বলে না। মুসলমানরা একমাত্র বলে। আর সনাতন শাস্ত্র বলছে উচ্চ লাভই সর্বভক্ষী ভবিষ্যতে জন্মামা, এই ব্যক্তি ইবাদতের পূর্বে উচ্চস্বরে মানুষকে আহ্বান করবে যে আসো আমরা ভগবানের উপাসনা করি। এই পর পর কমপক্ষে এই বিষয়ে আলোচনা করতে গেলে 1.5 থেকে 2 ঘন্টা ধরে শুধু এরকম ভাষের পরে মন্ত্রের পর মন্ত্র পরে বলা যায় নিঃসন্দেহে হিন্দুদের ধর্মগ্রন্থে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সহ ভবিষ্যৎবাণী আছে। একদম ঝরঝরে ডক্টর জাকির নায়েকের আলোচনাতে শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে যখন ডিবেট হয়েছিল আপনারা অনেকে দেখেছেন, দেখেন নাই ভাইজান? কথা বলে দেখেছেন কি দেখেন নাই?
খ্রিস্টানদের ধর্মগ্রন্থে হাজার হাজার জায়গাতে পেয়ে যাবেন। আর পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিয়ে দিয়েছেন আগে থেকেই যে তাওরাত এবং ইনজিলে আমাদের নবীর ভবিষ্যৎবাণী আছে, তাওরাত এবং ইনজিলে আছে। তাওরাতকে লেখা হয়েছে হিব্রু ইব্রানি ভাষায়। আজ থেকে 2 বছর আগে আমার সঙ্গে একজন খ্রিস্টান পণ্ডিতের বিতর্ক হয়েছিল কলকাতা গির্জাতে, দেখবেন ওই বক্তৃতার বিষয় ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন হোলি বাইবেল। পাদ্রী সেই সময়তে আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী আছে বাইবেলে, এ কথা অস্বীকার করেছিল। আমি তখন বলেছিলাম, ভাইজান আপনাদের বাইবেল বাংলাতে লেখা নয়, বাংলাতে বাইবেল আসে নাই, ইংলিশে বাইবেল আসে নাই, বাইবেল এসেছে হিব্রু ভাষায়। তো হিব্রু ভাষাতে একটা বাইবেল দেখান যেখানে আমাদের নবীর নাম নাই, একবার বের করে দেখান, আপনি আশ্চর্য হবেন। আল্লাহর কালাম কোরআন মাজিদ, এটা যে মুজিজা, এটার যখন আপনি হিব্রু বাইবেল পড়বেন আর একটা শাহেদ পেয়ে যাবেন। আল্লাহ যে কোরআনে বলছে যে তওরাতের মধ্যে আমাদের নবীর নাম আছে, এটা কোরআনের দাবি। 1400 বছর আগে কোরআন এই দাবি করেছে। বাইবেল খ্রিস্টানদের পণ্ডিতদের ঘোষণা অনুযায়ী কমপক্ষে 50,000 বাইবেলের মধ্যে ভুল আছে। এটা কাদের কথা? খ্রিস্টানদের, তারা নিজেরা বলেছে। আপনি এখনই যাবেন কিংস জেমস ভার্সন, এই বাইবেলটা নেবেন, 5 নম্বর পৃষ্ঠা, প্রিফিক্স অধ্যায়, দ্বিতীয় কলাম পড়বেন, ওখানে স্পষ্টতা লিখছেন, Yet the King James Version has a so serious defect. এর পূর্বে যে আমাদের যে কিং জেমস ভার্সন বাইবেল ছিল এর মধ্যে সো সিরিয়াস ডিফেক্ট, অনেক গুরুত্বপূর্ণ ভুল ভ্রান্তি ছিল। এগুলো ঠিক করেছে কে? চার্চ, মানে ঈশ্বর ভুল করেছে আর পাদ্রী ঠিক করেছে। একদম ভূমিকাতে লিখে দিয়েছে তারা। ওয়াল্লাহি আপনি এখনই পিডিএফ পেয়ে যাবেন। মানুষকে এখন ধুলো দিয়ে বক্তৃতা দেওয়ার যুগ নাই। যে কথা বললাম, রেফারেন্স চেক করতে চাইলে গুগলে এখনই লিখেন, এখনই পেয়ে যাবেন। বাইবেল মধ্যে এখনও আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী আছে। বাইবেল লেখা আছে হিব্রু ইব্রানি ভাষায়, Song of Solomon chapter 5 verse number 16, 16 নম্বর ভার্সে হিব্রু ভাষাতে এখানে একটা ভবিষ্যৎবাণী আছে। এই কোটেশন দিয়ে আলোচনা শেষ করব। হিব্রুতে বলছে, হিক্কো মামতাখিম ওখুল্লো মুহাম্মাদিম জেহদুদি ওয়া জেহরাই এনাত এরুশালিম, হিক্কো মামতাকিম হখুল্লো মুহাম্মাদিম জেহদুদি ওয়া জেহরাই বেনাত এরুশালিম। হে বানি ইসরাইল, তোমরা শুনে রাখো, অচিরেই একজন ব্যক্তি আসবে, হিক্কো মামতাখিম ওখুল্লো মুহাম্মাদিম, তার নাম হচ্ছে মুহাম্মাদিম। হে বানি ইসরাইল, ইহুদি খ্রিস্টান শুনে রাখো, তোমাকে স্বর্গে যাওয়ার জন্য একজন ব্যক্তি আসছে, তার নাম হচ্ছে মুহাম্মাদিম। মুহাম্মদ স্পষ্ট নাম আজকের দিনও বাইবেল মজুদ আছে, আলহামদুলিল্লাহ। যে কেউ চেক করতে পারেন। এখন ইউটিউবে গুগলে চলে যান, বাংলাতে ইংলিশে লিখেন Song of Solomon chapter 5 verse 16 Hebrew quotation, এটা লিখলেই আল্লাহ নবীর নাম জল জল করছে। বাইবেলে আজকেও বিদ্যমান আলহামদুলিল্লাহ। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার দালাইলুন নবুয়তে তিনি এই অংশটাকে সেই সময়তে নবী যে নবী অমুসলিমদের সোর্স হিসাবে তিনি কোট করেছেন আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত আল্লাহ নবীর নাম বাইবেল 50,000 ভুল থাকলেও, তওরাতের মধ্যে ভুল থাকলেও আজ পর্যন্ত আল্লাহ নবীর নামটাকে তারা মুছে ফেলতে পারে নাই, পারবে না। কেন? কোরআন যে আল্লাহ বলে দিচ্ছে, যে তাওরাতের মধ্যে আমাদের নবীর নাম আছে। যদি আজকের দিনে তাওরাত থেকে যদি তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে বর্তমান যারা কোরআন পড়বে আর তাওরাত পড়বে তারা বলবে যে কোরআনে ভুল আছে, বলবে কি বলবে না কথা বলেন? তাই ওই নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ পর্যন্ত হেফাজত করে রেখে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর মর্যাদা শুধু মুসলিমদের কাছে নয়, গোটা বিশ্বের যত বড় বড় ধর্ম আছে তারা এই কথা স্বীকার করে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই কথা বোঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহ, আমরা আল্লাহ নবীর উম্মত হিসেবে আমরা গর্বিত, তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।